সুপ্রিয় দর্শক, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজ এই ভিডিওর মাধ্যমে লাউ চাষের কিছু সমস্যার স্থায়ী সমাধান আলোচনা করব যা আপনাকে কখনোই দেখেননি বা শোনেননি। আপনার লাউ গাছের পাতা কি ছোট অবস্থাতেই ঠিক এরকম হলুদ হয়ে যাচ্ছে? সেই সাথে আপনার লাউ গাছের পাতা কিংবা ডোকা কি কুকড়িয়ে গাছের বৃদ্ধি একেবারেই কমে গেছে? আপনার লাউ গাছের জালি কি ছোট অবস্থাতেই ঠিক এরকম পচে নষ্ট হয়ে যাচ্ছে? আপনি কি তা ঠিক করতে চান? তাহলে অবশ্যই বলবো এই দ্রবণটি সঠিক অনুপাতে তৈরি করে গাছে ব্যবহার করুন, এই সমস্যার স্থায়ী সমাধান পাবেন। পাশাপাশি আপনি কি আপনার লাউ গাছে মাত্র বিশ দিনের ভেতরে ঠিক এরকম প্রচুর পরিমাণে স্ত্রী ফুল আনতে চান? তাহলে অবশ্যই বলবো এই সারটি সঠিক অনুপাতে তৈরি করে ব্যবহার করুন। এটি নিজ বাসায় খুবই কম খরচে খুব সহজ পদ্ধতিতে আপনারা তৈরি করে গাছে দিতে পারলেই দেখবেন প্রচুর স্ত্রী ফুল আসবে এবং লাউয়ের আকার হবে অনেক বড়। সেই সাথে ভিডিওর শেষে একটি অসাধারণ পরিচর্যা দেখিয়ে দিব, যেটি করতে পারলে একটি জালিও আর নষ্ট হবে না। তা আসুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে একটি চুলার উপরে ঠিক এরকম একটি পাত্র নিয়ে নিন। তো পাত্র নেওয়া হয়ে গেলে তার ভেতরে হাফ লিটার পরিমাণে পানি নিয়ে ঠিক একটু সময় নিয়ে জাল দিয়ে পানিটি সামান্য গরম করে নিন। পানি গরম করা হয়ে গেলে এর ভিতরে দিতে হবে এই সাদা উপাদানটি, এটি হচ্ছে ন্যাপথলিন। এটি আপনার যে কোনো মুদি দোকান বা কীটনাশকের দোকান থেকে সহজে সংগ্রহ করতে পারবেন। ন্যাপথলিন দেওয়ার ফলে যে কোনো জাপ পোকা বা মাকড় পোকার আক্রমণ মোটেই হবে না। অর্থাৎ যে কোনো মাকড় পোকা বা জাপ পোকার আক্রমণ থেকে লাউ গাছ বা কোনো সবজিকে রক্ষা করতে চাইলে অবশ্যই ন্যাপথলিন ব্যবহার করুন। কতটুকু ব্যবহার করবেন? এক লিটার দ্রবণের জন্য দুই টুকরা ন্যাপথলিনই যথেষ্ট। আপনি একটি বেশি দিতে পারেন, তবে দেওয়ার কোনো প্রয়োজন নাই, দুইটি এনাফ। এখন এই দ্রবণটি কিছু সময় জাল দিন। একটা চামচের সাহায্যে মাঝে মাঝে একটু নাড়িয়ে দিবেন, তাহলে দ্রুত এই ন্যাপথলিনটি পানির সাথে মিশে যাবে। আর দেখবেন খুব সুন্দর একটি স্মেল তৈরি হবে এই দ্রবণ থেকে। তো এটি পুরোপুরি যখন মিশে যাবে তখন একটি জায়গায় এটি নামিয়ে রাখুন। খেয়াল রাখবেন যেন পুরোপুরি দ্রবণটি ঠান্ডা না হয়, অর্থাৎ একটু কুসুম গরম অবস্থা থাকে, কারণ দ্রবণটি তৈরি করার জন্য একটু কুসুম গরম রাখাটা খুবই জরুরি। তার ভিতরে মেশাতে হবে ঠিক এই ট্যাবলেটটি, এটি হচ্ছে অ্যান্টাসিড প্লাস। অর্থাৎ আমরা মেডিসিনের দোকান থেকে যেই গ্যাস বা কোনো রোগের কারণে যে অ্যান্টাসিড প্লাস খেয়ে থাকি, এটি হচ্ছে সেই ট্যাবলেট। এই দ্রবণটি তৈরির জন্য অ্যান্টাসিড প্লাস খুবই উপকারী। তো অবশ্যই বলবো মেডিসিনের দোকান থেকে এটা আপনারা সংগ্রহ করুন। কতটুকু ব্যবহার করবেন? এই দুইটি ন্যাপথলিনের জন্য এক টুকরা অ্যান্টাসিড প্লাসই যথেষ্ট, এর বেশি কখনোই দিবেন না। অর্থাৎ এক লিটার দ্রবণের জন্য একটি অ্যান্টাসিড প্লাস এনাফ। তো এটি দেওয়া হয়ে গেলে একটু সময় নিয়ে এই দ্রবণটি নাড়াচাড়া করুন এবং দ্রুত মিশিয়ে ফেলুন। দ্রবণটি যদি আপনারা কুসুম গরম অবস্থা করেন, দেখবেন অ্যান্টাসিড প্লাস খুব দ্রুত এর সাথে মিশে যাবে এবং খুবই কার্যকরী হবে। এরপর এর ভিতরে দিতে হবে ভিনেগার বা সিরকা। ভিনেগার বা সিরকা আপনাদের বাসা বাড়িতে অবশ্যই থাকবে। এটি খাদ্যদ্রব্য সংরক্ষণের জন্য ব্যবহার করা হয়। তো আপনারা যারা রান্নাঘরে খাদ্যদ্রব্য সংরক্ষণের জন্য ভিনেগার ব্যবহার করেন, এর থেকে দুই চামচ পরিমাণ ভিনেগার এ দ্রবণের ভিতরে দিয়ে দিন। এটি দেওয়ার ফলে এর দ্রবণের কার্যকারিতা অনেকাংশে বৃদ্ধি পায়। তো অবশ্যই আপনার দুই চামচ পরিমাণে ভিনেগার দিয়ে দিবেন।
আপনার চাইলে এর সামান্য বেশি দিতে পারেন, ভিনেগার দেওয়ার ফলে তেমন কোনো ক্ষতি হয় না। সেটি দেওয়া হয়ে গেলে ভালো করে নাড়াচাড়া করে দ্রবণটি মিশিয়ে ফেলুন। এরপর আপনার নির্দিষ্ট গাছের সংখ্যার উপর ভিত্তি করে এর ভিতরে সামান্য পরিমাণে পানি মিশিয়ে দিন। পানি দেওয়া হয়ে গেলে একটি চামচের সাহায্যে দ্রবণটি ভালো করে মিশিয়ে ফেলুন। তারপর একটি স্প্রে মেশিনের ভিতরে ঢেলে বিকালের দিকে গাছে স্প্রে করুন। এতে করে দেখবেন লাউ গাছের পাতা হলুদ হয়ে যাওয়ার সমস্যা এবং গাছের পাতা কোঁকড়ানোর সমস্যার স্থায়ী সমাধান পাবেন। সুপ্রিয় দর্শক, পাশাপাশি একটা লাউ গাছে কি করে মাত্র বিশ থেকে পঁচিশ দিনে অধিক পরিমাণে স্ত্রী ফুল আনবেন এবং সেই সাথে লাউয়ের আকার অনেক বেশি বড় করবেন। তো ঘরোয়া পরিবেশে একটি সার তৈরি করে দেখাবো, এটি সঠিক অনুপাতে তৈরি করে গাছে ব্যবহার করুন। দেখবেন লাউয়ের আকার হবে বড়, তাই প্রচুর পরিমাণে লাউ পাবেন। তার জন্য প্রথমে একটি ওয়ান টাইম গ্লাস নিয়ে নিন। তো দেখতে পাচ্ছেন আমি একটি ওয়ান টাইম গ্লাস নিয়েছি এবং তার ভিতরে দুইশো এম এল পরিমাণে পানি নিয়েছি। তারপর নিতে হবে পেঁয়াজের খোসা, অর্থাৎ রান্না করার পরে আমরা যে পেঁয়াজের খোসা সেগুলো ফেলে দিই, সেগুলো ফেলে দিবেন না, অবশ্যই কিছুটা সংগ্রহ করুন। তারপর পেঁয়াজের খোসা যেগুলি থাকবে সেগুলো এর ভিতরে দিয়ে দিন। তো অবশ্যই খেয়াল রাখবেন পেঁয়াজের শুকনা খোসা যেন পানির দ্রবণের সাথে ভালো করে মিশে যায়, তাহলে দ্রবণটি দ্রুত তৈরি হবে। তারপর নিতে হবে এক টুকরা লেবু। তো লেবুটি কেটে তার ভিতরে এক টুকরা লেবুর রস এর ভিতরে দিয়ে দিন। এতে করে দ্রবণটি অনেক বেশি স্ট্রং হবে এবং পেঁয়াজের খোসা যে নির্যাসটি থাকবে দ্রুত বাইরে বেরিয়ে আসবে। এটি ভালো করে দেওয়া হয়ে গেলে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে পাঁচ থেকে ছয় ঘন্টার জন্য একটি জায়গায় এটি সংরক্ষণ করে রাখুন। এরপর আপনার পূর্বের ন্যায় আরও একটি ওয়ান টাইম গ্লাস নিয়ে নিন এবং তার ভিতরে দেড়শো এম এল পরিমাণে পানি নিয়ে নিন। তো পানি নেওয়া হয়ে গেলে এর ভিতরে নিতে হবে চা পাতি, অর্থাৎ ওয়ান টাইম টি ব্যাগ। তো আপনার বাজার থেকে চার থেকে পাঁচটি ওয়ান টাইম টি ব্যাগ ক্রয় করে নিন। তো আপনারা যদি চান চা খাওয়ার পরে যে ওয়ান টাইম টি ব্যাগ ফেলে দেওয়া হয় সেটিও সংগ্রহ করতে পারেন। সেক্ষেত্রে যদি ব্যবহার করা চা পাতি হয়ে থাকে তাহলে অবশ্যই পানির সাহায্যে ঠিক এভাবে পরিষ্কার করে ধুয়ে নেবেন, তাহলে এর ভিতরে যে দুধ বা চিনির অংশগুলি থাকবে সেগুলো বেরিয়ে যাবে, কারণ সেগুলো যদি থাকে সেগুলো গাছের ক্ষতি করতে পারে। তাই আপনারা অবশ্যই ভালোভাবে এটি ধুয়ে নেবেন। ধুয়ে নেওয়া হয়ে গেলে ঠিক এরকমভাবে কেটে এই যে চা পাতি থাকবে এই দেড়শো এম এল পানির ভিতরে দিয়ে দিন। তো আপনারা যদি চান চায়ের দোকানে চা খাওয়ার পরে যে চা পাতি ফেলে দেয় সেটিও আপনারা সংগ্রহ করতে পারেন, একই কাজ হবে, তেমন কোনো পার্থক্যই নাই। তো আপনারা অবশ্যই চা পাতি ভালো করে এই দেড়শো এম এল পানির ভিতরে দিয়ে দিন। দেওয়া হয়ে গেলে একটি চামচের সাহায্যে ভালো করে নাড়াচাড়া করে দ্রবণটি মিশিয়ে ফেলুন। তবে এটি সাথে সাথে ব্যবহার না করে পাঁচ থেকে ছয় ঘন্টার জন্য একটি জায়গায় সংরক্ষণ করে রাখুন। তো আমরা পাঁচ ঘন্টার জন্য সংরক্ষণ করে রাখলাম। এরপর একটি পাত্র নিয়ে নিন এবং পাঁচ ঘন্টার জন্য যে পেঁয়াজের খোসা আপনারা ভিজে রেখেছিলেন সেটি একটি ছাঁকুনির সাহায্যে ভালো করে সেঁকে নিন এবং অবশ্যই হাত দিয়ে ভালো করে চিপে চিপে পেঁয়াজের খোসার রসটি বের করে নিন। তারপর একইভাবে পূর্বের ন্যায় যে পাঁচ ঘন্টার জন্য আপনার চা পাতি ভিজে রেখেছিলেন ছাঁকুনির সাহায্যে ভালো করে এটিও সেঁকে নিন। অবশ্য খেয়াল রাখবেন এই চা পাতির কোনো ভিতরে গুঁড়া যেন এই দ্রবণের ভিতরে না যায়। সুপ্রিয় দর্শক, এই দুইটি দ্রবণ একসাথে নেওয়া হয়ে গেলে এর ভিতরে আরও একটি গুরুত্বপূর্ণ উপাদান অ্যাড করতে হবে, যেটি খুবই গুরুত্বপূর্ণ। এটি থিওভিট, সালফারযুক্ত ছত্রাকনাশক। এটি এক লিটার পানির দ্রবণের জন্য এক চামচ পরিমাণে ব্যবহার করুন। তারপর চামচের সাহায্যে ভালো করে নাড়াচাড়া করে দ্রবণটি মিশিয়ে ফেলুন।
থিওভিট একটি সালফারযুক্ত ছত্রাকনাশক। এটি দেওয়ার ফলে একসাথে যেমন ছত্রাকনাশক হিসেবে কাজ করে, পাশাপাশি ভিটামিন সাপ্লাই করে থাকে, ফলে গাছের বৃদ্ধি ত্বরান্বিত হয়, প্রচুর পরিমাণে স্ত্রী ফুল আনতে সহায়তা করে, সেই সাথে গাছের লাউয়ের আকার প্রচুর বড় করে। লাউয়ের পাশাপাশি আপনারা অন্যান্য যে কোনো সবজি কিংবা ফল গাছে এটি ব্যবহার করতে পারেন। এটি খুবই কার্যকরী, পোকামাকড় আক্রমণ কম হবে, গাছের বৃদ্ধি কখনোই রোধ হবে না। অবশ্যই থিওভিট এর ভিতরে ব্যবহার করবেন। এটি দেওয়া হয়ে গেলে গাছের চারপাশ আগাছা মুক্ত করে ঠিক এভাবে দ্রবণটি ব্যবহার করুন। অবশ্য পর্যাপ্ত পরিমাণে পানি ব্যবহার করবেন, তাহলে গাছের বৃদ্ধি কখনো কম হবে না, প্রচুর পরিমাণে লাউ ধরতেই থাকবে। সুপ্রিয় দর্শক, ভিডিওর প্রথমেই বলেছিলাম ভিডিওর শেষে এমন একটি ইউনিক পরিচর্যার কথা বলবো যেটি করতে পারলে মাত্র বিশ থেকে পঁচিশ দিনের ভিতরেই গাছে প্রচুর পরিমাণে স্ত্রী ফুল আসবে এবং প্রত্যেকটি স্ত্রী ফুল আপনারা লাউয়ে পরিণত করতে পারবেন। সুপ্রিয় দর্শক, সেই ইউনিক টেকনিকটি অবশ্যই ফলো করুন। তো তার জন্য প্রথমেই যে একটি পুরুষ ফুল ঠিক গাছ থেকে এরকম আলাদা করে ফেলুন। দেখতে পাচ্ছেন এটি একটি পুরুষ ফুল, কারণ এর পুরুষ ফুলের গোড়ায় কখনো লাউয়ের জালি থাকে না। তো সেক্ষেত্রে একটি পুরুষ ফুল সংগ্রহ করা হয়ে গেলে ঠিক এরকম হাতের সাহায্যে পাপড়িগুলা সাবধানতার সাথে ছাঁটাই করুন। খেয়াল রাখবেন মাঝখানে পুংদণ্ডটি যেন ক্ষতিগ্রস্ত না হয়। এটি করা হয়ে গেলে দেখতে পাচ্ছেন স্ত্রী ফুল, কারণ গোড়ার দিকে একটি লাউয়ের জালি আছে এবং মাঝখানে দেখতে পাবেন হলুদ মতো যে অংশটি, এটা হচ্ছে গর্ভমুণ্ড, অর্থাৎ পুংদণ্ডটি ঠিক গর্ভমুণ্ডে এভাবে স্পর্শ করান। এতে করে একটি লাউয়ের জালি আর নষ্ট হবে না এবং প্রত্যেকটি লাউয়ের ফুল লাউয়ে পরিণত হবে। সুপ্রিয় দর্শক, ভিডিও দেখানো অনুযায়ী দ্রবণটি তৈরি করে গাছে ব্যবহার করুন এবং সেই সাথে পরিচর্যাটি অবশ্যই করুন। এতে করে দেখবেন প্রচুর পরিমাণে লাউ ধরবে, লাউ পচাও রোধ হবে। ভিডিওটি দেখার জন্য সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ।